আলাইকুম ফ্রেন্ড, আমি এই মুহূর্তে আছি কোথায় আপনাদেরকে আমি দেখাচ্ছি। অনেকে এই বিষয়টা বুঝতে পারেন না, এই বিল্ডিং হচ্ছে পঞ্চাশ তলা, আমি তার থেকেও ঠিক দশতলা উপরে আছি। So let's go. এইগুলো সব আপনার হচ্ছে বিল্ডিং, ওইটা হচ্ছে আপনার পঁচিশ তলা, এইটা বিশ তলা, দেখতে পাচ্ছেন আমাকে। সো কম বেশি অনেক বিল্ডিং আমার নিচে, কেএলসিসিটা আমার উপরে, এগুলো সব আমার থেকে নিচে। সো আমি হচ্ছে এখন এই মুহূর্তে এখানে আছি।